আনিসা দুর্জয়কে নিজের বশে রাখতে গোপনে দুর্জয়ের অজান্তে দুর্জয়ের পেটের মধ্যে একটা চিপ ঢুকিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলোক সেন আনিসাকে ফোন করে জানায়, আমরা পিকলুকে মারতে পারিনি, কালো পোশাক পরা একজন এসে আমাদের বেদম পিটিয়ে পিকলুকে বাঁচিয়ে নিল। তা শুনে আনিসা অবাক হয়ে যায়। আনিসা বলে, সে ছেলে না মেয়ে ছিল, তোমরা কি চিনতে পেরেছো? তখন অলোক সেন বলে, সে বোধহয় ছেলেই ছিল, এমনকি সে অসম্ভব ক্যারাটেও জানে। তখন আনিসার মনে সন্দেহ হয়। আনিসা মনে মনে ভাবে, রানীও তো ক্যারাটে জানতো, আর রানীর ডেড বডিও তো খুঁজে পাওয়া যায়নি, তবে কি রানী বেঁচে গেল? এরপর দুর্জয় নার্সিংহোমে যখন তার কেবিনে বসে কাজ করছিল, তখন আনিসা এসে দুর্জয়কে বলে, দুর্জয় তুই চা খাবি? তখন দুর্জয় বলে, হ্যাঁ চা হলে তো ভালোই হয়। আনিসা বলে, আমি চা বানাচ্ছি তোর জন্য। এই বলে আনিসা দুর্জয়ের চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, আর দুর্জয়ও চাটা খেয়ে কিছুক্ষণের মধ্যে ঘুমে অচেতন হয়ে যায়। তখন আনিসা দুর্জয়কে শুইয়ে দেয়। এরপর আনিসা তার প্ল্যান মতো ডক্টর সেনকে ফোন করে ডাকে এবং বলে যে খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, কিন্তু দুর্জয় যেন ঘুম থেকে উঠে কোনোভাবে বুঝতে না পারে। আনিসা প্ল্যান করে দুর্জয়ের পেটের মধ্যে অপারেশন করে একটা চিপ ঢুকিয়ে দেবে, যাতে করে দুর্জয় আনিসার বশে থাকে। দুর্জয় যখন যা যা করবে আনিসা সবটাই বুঝতে পারবে। এরপর আনিসার প্ল্যান মতো ডক্টর দুর্জয়ের অপারেশন শুরু করে দেয় চিপটা দুর্জয়ের পেটের মধ্যে ঢুকানোর জন্য। অপরদিকে রানীর মনটা কুডাকতে থাকে। রানী দেবযানীকে বলে, দেবু আমার মনটা কেমন করছে, কোনো বিপদ হতে চলেছে, তুই একবার দুর্জয়কে ফোন করে দেখ না ও ঠিক আছে কিনা, কারণ আনিসা চুপ করে বসে থাকবে না, ওর স্বার্থসিদ্ধির জন্য সব কিছু করতে পারে, এমনকি দুর্জয়ের ক্ষতিও করতে পারে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রানী কি পারবে আনিসার হাত থেকে দুর্জয়কে বাঁচাতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।